আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি সাখাওয়াত মামুন gappy B D থেকে বরাবর ভিডিও করি, আপনারা দেখেন। তো ইদানিং অলরেডি কুরবানি ঈদ চলে গেছে, দুই দিন হলো। তো আমি ঈদের মধ্যে এই ব্যস্ততার মধ্যে এই ট্যাঙ্কটা আমি রেডি করেছি আপনাদের জন্য। আগে একটা ট্যাঙ্ক রেডি করেছিলাম, ওটা অনেকে দেখেছেন এবং ওটা বেশ বড় ছিল, তার জন্য আর কি প্রাইজিংয়ের ব্যাপারটা অনেক একটু বেশি হয়ে গেছিলো। এখন যে ট্যাঙ্কটা করছি এটার সাইজটা খুব পারফেক্ট এবং হচ্ছে অনেক স্ট্রংভাবে করেছি, দেখতেই পাচ্ছেন। এবং পানি লুট দিয়েছি আজকে। আর এই যে চারপাশে যে পানিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাইপ আগে ছাড়া ছিল, আমি যেহেতু ওই ট্যাপটা অন করতে গেছি ওই পানিটা আর কি আউটসাইডে পড়েছে। এটা কিন্তু ট্যাঙ্কের ভিতরের পানি বের হয়নি, এটা জাস্ট হচ্ছে পাইপ পানি আসছিল ওইটাই বের হয়েছে। তো এই যে সাইজটা দেখেন, এটা হচ্ছে দুই ফিট প্লাস, আর লম্বাতে হচ্ছে হচ্ছে আপনার চার ফিট তিন ইঞ্চির মতো আর কি, চার ফিট তিন ইঞ্চি করছি। তো ম্যাক্সিমাম ট্যাঙ্কগুলি এই সাইজেরই করবো আমি। লম্বাতে হচ্ছে আপনার এক পঞ্চাশ ইঞ্চি আর কি। তো এই সাইজটা হচ্ছে আমার যে ট্যাঙ্কগুলি দেখছেন, বেসিক্যালি কন্টিনিউ যে ভিডিওতে দেখেন সেম ক্যাটাগরির সাইজটা আমি করার চেষ্টা করছি। তো ওই সাইজটাই করছি, এটা হচ্ছে পারফেক্ট একটা সাইজ। আর উচ্চতা বেশি হচ্ছে এক ফিট। আর গাপ্পি মলি গোল্ডফিশের জন্য হাইট সর্বোচ্চ পানির লেভেলটা আপনার ছয় সাত ইঞ্চি রাখলেই হয়। ছয় ইঞ্চি আমার বেশিরভাগ পিটের যে ট্যাঙ্কগুলি আছে ছয় ইঞ্চি। আর এই যে ক্লিপটা ব্যবহার করছি খুব ভালো মানের একটা ক্লিপ দিছি, একদম পানিতে পরিপূর্ণ করছি, করে কিছু ফ্লক বিট দিলাম আর কি দেখার সৌন্দর্যের কারণে। এবং আমি এটার ভিতরে গোসলও করেছি, একটা পিক দেখেন আপনারা, স্টোরিতে দিয়েছি আমি। আর পানি নাড়াচাড়া করছি যাতে ট্যাঙ্কটা কতটুকু স্ট্রং হয়েছে ওটা বোঝানোর জন্য। আমার পাইপগুলি যেগুলি আর কি ফিটিংসের মধ্যে লাগানো আছে এগুলি কিন্তু গাম দেওয়া হয়নি। যখন আপনাদের ওখানে যাবে একটা গামের টিউব দেওয়া থাকবে, ওই গামটা আপনারা দিয়ে তারপর হচ্ছে ফিটিংয়ের মধ্যে পাইপটা ফিটিং করে ফেলবেন, তাহলে একদম স্ট্রং থাকবে, একটু নড়াচড়া হবে না। প্রাইসটাও সবার সাধ্যের ভিতরে থাকবে, ওইরকমভাবেই চেষ্টা করে আমি ট্যাঙ্কটা তৈরি করেছি। বিস্তারিত জানতে WhatsApp করুন।